উত্তম কুমারের পুত্র গৌতম চট্টোপাধ্যায়ের স্মৃতিচারণা থেকে একটি অদ্ভুত ঘটনার কথা জানতে পারা যায়। একবার মহানায়ক Uttam Kumar তার আদরের একমাত্র পুত্র গৌতমকে জন্মদিনের উপহার হিসেবে একটি 22 ইয়ার রাইফেল কিনে দিয়েছিলেন। গৌতমের শখ ছিল পাখি শিকার করা, কিন্তু মহানায়কের খুব অপছন্দের বিষয় ছিল এটি। উপহার দেবার সময়েও বারণ করে দিয়েছিলেন ছেলেকে, পাখি যেন শিকার না করে গৌতম। একবার হয়েছে কি, মহানায়ক তখন আউটডোর শুটিংয়ের কাজে গিয়েছেন, আর গৌতম এবং গৌরীদেবী বেড়াতে গিয়েছেন তখন মুঙ্গেরের গাংটায় এক ফরেস্ট রেঞ্জার আত্মীয়ের বাড়িতে। ওই আত্মীয় ভদ্রলোককে সকলে বাটুলি বাবু বলে ডাকতেন। যেহেতু তিনি রেঞ্জার সাহেব, স্বভাবতই তার বাংলোতে ছিল নানা রকম রাইফেল, পরপর সব সাজিয়ে রাখা। গৌতমের তো আর আনন্দ ধরে না, খুব খুশি এত রকমের রাইফেল দেখে। তার এই রাইফেল প্রীতি দেখে শুনে বাটুলিবাবু গৌতমকে নিয়ে একদিন বেরিয়ে পড়লেন। গৌতমের শিকারে আদেও কতখানি কেরামতি তা বোধহয় পরখ করে দেখবার জন্যে সাথে নিলেন একটা 12 বোরের গান। বেশ কিছুক্ষণ দুজনে হাঁটবার পর একটি বিশাল গাছের সামনে হঠাৎ দাঁড়িয়ে পড়লেন এবং গৌতমকে বললেন, ওই যে মগডালে একটা পাখি বসে আছে, ওটাকে মারতে পারবে? গৌতম বললেন, হ্যাঁ পারব। শুধু বললেন তা নয়, কাজেও করে দেখালেন। গাছের মগডালে বসে থাকা বড় সাইজের হরিয়ালকে এক শটেই মেরে মাটিতে নামিয়ে আনলেন। হরিয়ালকে মাটিতে পড়তে দেখে রেঞ্জার সাহেব বুঝে নিলেন যা বোঝার, এবং বললেন, আজ রাতে শিকারে যাবে? গৌতম তো সানন্দেই সায় দিয়ে দিলেন। গৌরীদেবী শিকারে যাবার কথা শুনে অসম্ভব রেগে গিয়েছিলেন, বারণ করেছিলেন ছেলেকে যেতেও, কিন্তু উঠতি বয়সের ছেলের শিকারের রোমাঞ্চ তখন পেয়ে বসেছে। যা হয় আর কি। গৌতম আর বাটুলিবাবু গেলেন জঙ্গলে সেই রাতে শিকারের জন্য। গৌরীদেবীকে লুকিয়েই রাতে বেরিয়ে পড়লেন তারা। সেই রাতে গৌতম একটি কোটরা হরিণ শিকার করেছিলেন 375 ম্যাগনাম রাইফেল দিয়ে। গুলিটা লেগেছিল হরিণের সামনের পায়ের পেছন দিকে। যাই হোক, শিকার করা হরিণের মাংস রেঁধে কলকাতায় নিয়ে গিয়েছিলেন তার ভাবির জন্য। বাটুলিবাবুই হরিণের মাংস রান্না করে দিয়েছিলেন। আউটডোর শুটিং শেষে মহানায়ক যখন বাড়ি ফিরে এসেছিলেন কলকাতায়, তখন শুটিংয়ের শেষে বাড়ি ফিরতেই টিফিন কৌটোতে রাখা হরিণের মাংস নিয়ে ছেলে গৌতম এগিয়ে দিলেন বাবার দিকে। কিন্তু ভেঙে বললেন না তখন কিসের মাংস সেটা। মহানায়ক ওই কৌটো থেকেই একটা চামচে করে এক টুকরো মুখে দিয়েই জিজ্ঞেস করলেন, এটা কিসের মাংস? গৌতম তখন বেশ সগর্বেই বললেন, হরিণের মাংস। এই হরিণটি আমিই শিকার করেছি। মহানায়ক অদ্ভুতভাবে খানিকক্ষণ তাকিয়ে রইলেন ছেলের দিকে। তারপর দ্রুত উঠে চলে গেলেন ওয়াশরুমে। বমি করে ফেললেন সাথে সাথেই। নিজেকে সামলে ঘরে এসে ছেলেকে শুধু একটাই কথা বলেছিলেন। ব্যথা বিদীর্ণ মুখে যে কথাটি বলেছিলেন সেটি শুনলে আপনাদেরও খারাপ লাগবে। বলেছিলেন, তুমি হরিণ শিকার করেছ? হরিণের ওই সুন্দর চোখ দুটো দেখবার পরেও মারতে পারলে? তোমার কষ্ট হলো না? কথা শেষ করেই বাড়ি থেকে বেরিয়ে গেলেন মহানায়ক। সেই দিনের পর থেকে আর কখনো কোনো দিন গৌতম শিকার করেননি। তো বন্ধুরা, এই ছিল মহানায়ক Uttam Kumar এবং তার পুত্র গৌতমের শিকার সংক্রান্ত একটি অজানা তথ্যাদি। আপনাদের এই তথ্যবহুল ঘটনাগুলি জানতে পেরে ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।